অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। অলি আল্লাহর পুণ্যভূমি আমাদের এই মাতৃভূমি। অলি আল্লাহর পুণ্যভূমি আমাদের এই মাতৃভূমি। আশিকানের মিলন মেলা, আশিকানের মিলন মেলা, অলি আল্লাহর বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। ইয়ামেন থেকে এলেন যারা, ইসলাম প্রচার করলেন তারা। ইয়ামেন থেকে এলেন যারা, ইসলাম প্রচার করলেন তারা। সেই 360 আউলিয়ার দেশ আমাদের এই বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই বসুন্ধরা। সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই বসুন্ধরা। মহান রবেরই দয়া আমাদের এই বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। সকল প্রকার বিপদ থেকে রক্ষা করো মোদের দেশকে। সকল প্রকার বিপদ থেকে রক্ষা করো মোদের দেশকে। তব শহীদ গাজীর এই স্বদেশ আমাদের এই বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ। অলি আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ।
পর্যন্ত সে ইলম অর্জন শেষ করে তার ঘরে ফিরে আসবে।
বাংলাদেশ, বাংলা।
ওই পুরো সময়টা, পুরো জার্নিটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের পথের মধ্যে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জিম্মায় নিয়ে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিজের পথের।